এখন আমরা কথা বলতে যাচ্ছি হরাইজন্টালি Projected প্রজেক্টাইল বা আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাস নিয়ে। এর আগে আমরা কথা বলছিলাম নর্মালি ভূমির সাথে থিটা কোণ করে ছুঁড়ে মারা প্রাস নিয়ে। তো আমরা হরাইজন্টালি Projected প্রজেক্টাইলে ভূমির সাথে জিরো ডিগ্রিতে বা ভূমি বরাবর ছুঁড়ে মারি। যেমন ধরা যাক এই ক্যান্টিলিভারের উপর থেকে একটা ছেলে সোজা দৌড়ে এসে সমুদ্রে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তাহলে এটা হচ্ছে একটা আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাস। এখানে আনুভূমিক দিকে শুরুতে যে বেগ ছিল বা আনুভূমিক আদি বেগ, সেটাকে আমরা ধরে নিলাম ভি নট, এটা ঠিক ভূমি বরাবর। তাহলে এখানে আমরা কি করতে যাচ্ছি, এই ভি নট বেগে যদি কেউ এরকম আনুভূমিকভাবে লাফ দেয় তাহলে সেটা আনুভূমিকভাবে নিক্ষিপ্ত একটা প্রাস হয়। তো এটার জন্য আমরা দুইটা জিনিস এখন বের করতে যাচ্ছি, সেটা হচ্ছে টি সময় পর বেগ এবং সরণ, এই দুইটা জিনিস আমরা এখন বের করতে যাচ্ছি। তো টি সময় পরে বেগ আর সরণ এটা আমরা যদি বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, ধরা যাক এখান থেকে লাফ দিয়ে এই পর্যন্ত আসতে টি সময় লাগে। তো টি সময় পর তার কিন্তু দুই রকম বেগ থাকবে। যদিও লাফ দেওয়ার সময় শুধুমাত্র আনুভূমিক বেগ ছিল, কোনো উল্লম্ব বেগ বা উপরের দিকে কোনো বেগ ছিল না, কোনো ভার্টিক্যাল velocity ছিল না, শুধুমাত্র Horizontal velocity ছিল। বাট এখন কিন্তু ওর ভার্টিক্যাল velocity ও থাকবে, Horizontal velocity ও থাকবে। কারণ Horizontal velocity আগে যা ছিল তাই থাকবে, ভি নট। কারণ হচ্ছে ভি নটের দিকে তো জি এর কোনো উপাংশ নেই, জি কাজ করে নিচের দিকে, তাহলে ভি নট যা ছিল সেরকম থেকে যাবে। কিন্তু পৃথিবীর আকর্ষণের কারণে ও আস্তে আস্তে নিচে পড়া শুরু করবে এবং নিচের দিকে ওর একটা velocity তৈরি হবে, সেটাকে আমরা বলতে পারি ভি ওয়াই। আর আনুভূমিক দিকে যেটা ছিল সেটা ভি নট, সেটাকে আমরা বলতে পারি ভি এক্স। তাহলে যতই Time যাক না কেন এই ভি এক্স এর মান ভি নটই থেকে যাবে, চেঞ্জ হবে না, কারণ এক্স এর দিকে কোনো জি নেই। কিন্তু ভি ওয়াই আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ উপর থেকে নিচের দিকে নামছে। এখন খেয়াল করো, শুরুতে ওর কোনো উল্লম্ব বেগ ছিল না, ভি ওয়াই ছিল জিরো। তাহলে একটা বস্তুকে ছেড়ে দিলে যেমন নিচের দিকে পড়তে থাকে, বেগ বাড়তে থাকে, ঠিক তেমনি ও নিচের দিকে পড়তে পড়তে বেগ বাড়তে থাকবে। তাহলে ও হচ্ছে আসলে নিচের দিকে একটা মুক্তভাবে পড়ন্ত বস্তুর মতো আচরণ করবে, ফ্রিলি ফলিং বডি। তাহলে সামনের দিকে হচ্ছে ভি এক্স পেয়ে যাচ্ছি আমরা ভি নট, আর ভি ওয়াইটা চলো আমরা বের করে ফেলি। ভি ওয়াই কীভাবে বের করব? সোজা হিসাব, V equals U plus G T, এই সূত্রের সাহায্যে। তো শুরুতে ইউ কত ছিল? উল্লম্ব বা উপরের দিকে কিচ্ছু ছিল না, জিরো। টি সময় পরে কত হবে তাহলে? সিম্পলি জিটি, আর কিচ্ছু না। তাহলে ভি ওয়াই ইকুয়ালস আমরা পেয়ে গেলাম জি টি। তাহলে দেখো আমরা ভি এক্স পেয়ে গেলাম V not, R V Y পেয়ে গেলাম জিটি। ভি নট কি ছিল? শুরুতে আনুভূমিকভাবে অর্থাৎ মাটির সাথে জিরো ডিগ্রি অ্যাঙ্গেল করে যেই বেগে ও লাফ দিল সেটা।
তাহলে ভি নট হচ্ছে ভি এক্স আর ভি ওয়াই হচ্ছে জিটি। তাহলে এবার এই দুইটা যোগ করলে, আমরা ভেক্টরিক্যালি যোগ করলে এই কোনাকুনি একটা বেগ পাবো, সেটাই হচ্ছে আসলে টি সময় পরে বেগ ভি। তাহলে এই অংশটা আমি একটু এখানে ছোট করে এঁকে নেই। এইটুকু হচ্ছে ভি নট, এইটুকু বা এটা হচ্ছে ভি এক্স, আর নিচের দিকে হচ্ছে ভি ওয়াই। তাহলে এই সামান্তরিকের যে কর্ণ বা ডায়াগোনাল সেটাই হচ্ছে টি সময় পরে বেগ ভি। তাহলে পিথাগোরাস থেকে আমি ভি ইকুয়ালস লিখতে পারি root over V X square plus V Y square. তাহলে V equals root over V X square plus V Y square. V X কত? ভি নট, আর কিচ্ছু না। ভি ওয়াই কত? জিটি, আর কিচ্ছু না। তাহলে এই মানগুলো বসিয়ে দিলে আমরা ভি পেয়ে যাচ্ছি, অর্থাৎ টি সময় পরে ওর বেগের মান কত। আর যদি আমরা বেগের দিক পেতে চাই, ধরা যাক এই অ্যাঙ্গেলটা পেতে চাই থিটা, এই অ্যাঙ্গেলটা কার সাথে কার? ভি নটের সাথে ভি এর। তাহলে এই অ্যাঙ্গেলটা যদি আমরা পেতে চাই তাহলে আমরা ট্যান থিটা দিয়ে লিখতে পারি। এখানে একটা ট্রায়াঙ্গেল আঁকতে পারি আমরা, এই ট্রায়াঙ্গেলের ভূমি হচ্ছে ভি নট আর উচ্চতা হচ্ছে ভি ওয়াই। তাহলে আমরা থিটাকে লিখতে পারি থিটা ইকুয়ালস ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি। লম্ব কত? ভি ওয়াই, আর ভূমি কত? V x. V Y আর ভি এক্স এর মান কিন্তু আমরা জানি। ভি ওয়াই আর ভি এক্স এর মান কত? ভি ওয়াই হচ্ছে জিটি আর ভি এক্স হচ্ছে ভি নট। সেটা বসিয়ে দিলে আমরা এই থিটার মানটাও পেয়ে যাব। তাহলে আমরা এখানে বেগের মান পাচ্ছি আর এখান থেকে থিটার মান বা অ্যাঙ্গেলটা পাচ্ছি। তাহলে বেগের মান ও দিক দুইটাই আমরা জানি। তাহলে আমরা পেয়ে গেলাম টি সময় পরে বেগ। এবার এসো সরণে আসা যাক। সরণ মানে যেখান থেকে লাফ দিল সেখান থেকে স্ট্রেইট এখন যেখানে এই পর্যন্ত স্ট্রেইট লাইন ডিস্টেন্স, এটা হচ্ছে সরণ। সেটা কিভাবে বের করব? আমি আগে বের করব সামনে কতটুকু যায়, তারপর বের করব নিচে কতটুকু নামে, তারপর আবার পিথাগোরাস দিয়ে বের করে ফেলব। তো সামনে যাওয়ার বেগ কত? V naught. তাহলে সামনের দিকে ভি নট বেগে টি সময়ে কতটুকু যায়? এই ভি নট টি, এর বেশি না। বেগ ইন্টু সময়, এই হচ্ছে দূরত্ব, X equals V naught T. আর এই টি সময়ে নিচের দিকে কতটুকু নামে, ও যেহেতু মুক্তভাবে পড়ন্ত বস্তুর মতো নিচের দিকে পড়ে, তাহলে Y equals half GT square, আর কিছুই না। তাহলে ওয়াই পেয়ে গেলাম, এক্স পেয়ে গেলাম। তাহলে এই সরাসরি সরণ, এই এটার নাম যদি আমরা দিই এস, তাহলে এস ইকুয়ালস আমরা লিখতে পারি root over X square plus Y square. তাহলে root over X square plus Y square হচ্ছে আমাদের সরাসরি এই সরণটুকু। এক্স কি? ভি নট টি, ওয়াই কত? Half GT square. তাহলে এই ছেলেরা যেরকম এখান থেকে লাফ দিল, নাকে চেপে ধরে চোখ বন্ধ করে, কিন্তু এইভাবে লাফ দেওয়ার আগে দেখে নেওয়া উচিত আশেপাশে কিছু আছে কিনা।